আল্লাহ মানুষকে বুঝাইতেছেন, মানুষ দুনিয়া তোর বুঝে আসলো বিধায় এই জন্য দুনিয়ার পিছনে ছুটলি, সেই বিদেশে পাড়ি দিতেছে, সন্তানকে রাইখা, বিবি বাল বাচ্চাকে রাইখা, যেই মাকে না দেখলে তার ঘুম আঘাতে আসে না, ওই মাকে রাইখা সে বিদেশ পাড়ি দিতেছে কেন? দুনিয়া বুঝে আসছে এই জন্য। এই জন্য আল্লাহ রসুল বলেন, উম্মত শোনো, তাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার মহব্বত দিল থেকে বাহির করে দাও, তাহলে আর নারীর মহব্বত দিল থেকে বের করে দাও। যেই নারী তোমার জন্য আল্লাহ হালাল করে রাখছেন, মায়ের দিকে তাকাও। আল্লাহ রসুল বলেন, যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ শোনো, নির্বিশেষে মায়ের চেহারার দিকে তাকাইতে দেরি, আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব দিতে দেরি করেন না। এক সাহাবী বলতেছে, আল্লাহর রসুল, আমি যদি মায়ের দিকে দুইবার তাকাই, আল্লাহ রসুল বলেন দুইটা কবুল হজের সওয়াব। আল্লাহ রসুল বলতেছেন, এক সাহাবী বলতেছেন, আমি যদি তিনবার তাকাই, বলে তিনটা কবুল হজের সওয়াব। সাহাবায়ে কেরাম বলতেছেন, আর আল্লাহ রসুল বলতেছেন, যতবার তাকাবে মায়ের দিকে নেক নজরে দৃষ্টিতে, আল্লাহ তোমার আমল নামায় হজের সওয়াব লাইখা দিতেই থাকবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, খবরদার মা বাবার খেদমত কইরো। যাই হোক, কথা সংক্ষেপ বলতেছিলাম, ওই আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন ইবাদত করার জন্য। ওই আল্লাহ বলতেছেন, খবরদার মানুষ, দুনিয়ার মধ্যে ধোকায় পড়ো না, দুনিয়া কিন্তু তোমাকে রাখবে না, আর তুমি থাকতে চাইলেও দুনিয়া তোমাকে রাখবে না। এই জন্য আল্লাহ বলেন, তোমার কোনো পরিচয় ছিল না, যদিও মাইনা নেই তোমার কোনো পরিচয় ছিল, মিন মাইন মাহিন, বিদ্যুতের নাপাক পানি থেকে তৈরি। আল্লাহ বলেন, কোথায় ছিলা? আল্লাহ বলেন, সলবি আবি কাওয়াইদি উম্মি, তুমি ছিলা বাবার পিঠের মধ্যে, মায়ের বক্ষের মধ্যে। ওই আল্লাহ বলেন, আখরাস্তু, ওইখান থেকে আমি আল্লাহ তোমাকে বের করছিলাম। আমি আল্লাহ যদি তোমাকে বের না করতাম বাবার পিঠ থেকে, মায়ের বক্ষ থেকে, আল্লাহ বলেন আখরাস্তু, ওইখান থেকে আমি আল্লাহ তোমাকে বের করছি। কোথায় ছিলা? আল্লাহ বলেন, ফি সালাসি যুলুমাতিল আজ্জাম, তুমি মায়ের পেটের মধ্যে তিন অন্ধকারের মধ্যে ছিলা। বান্দা, আজকে যদি আমি মালিককে তুমি চিনলা না, আমি রবকে তুমি জানলা না, আমি আল্লাহ তোমার জন্য কতটুকু করলাম এইটা তুমি বুঝো না, বিদায় ব্যবসা নিয়ে পড়ে আসো, চাকরি নিয়ে পড়ে আসো, দোকান ক্ষেত খামার মিল কারখানা নিয়ে পড়ে থাকো, আর আমি আল্লাহ তোমাকে লাউড স্পিকারের মাধ্যমে, আমি আল্লাহর শত শত পদের মালিক তোমাকে ডাকি, যুবক তোমাকে আমি জহুরের কাতারের মধ্যে পাই না, মানুষ তোমাকে ঘুমের ঘরে বিভোর পাই। আল্লাহ বলেন, আখরাস্তু, এইখান থেকে তোমাকে বের করছি, ফি সালাসি যুলুমাতিল আজ্জাম। আল্লাহ বলেন, মানুষ তোমাকে মায়ের পেটের মধ্যে তিন অন্ধকারের মধ্যে আমি আল্লাহ তোমাকে পালছি। শোনো, যখন তুমি মায়ের পেটের মধ্যে রাত্র 3টা বাজে ঘুমাইতেছিলা ছিলা, তোমার মা কিন্তু উলট হইতেছিল, ওই পাশে পালট হইতেছিল, দুনিয়া সবাই দুনিয়া নিস্তব্ধ হইয়া ঘুমাইতেছিল, কিন্তু আমি আল্লাহ তোমার জন্য লা তাখুযুহু ওয়ালা নাওম। আল্লাহ বলেন তোমার জন্য না আমি আল্লাহ ঘুমাই নাই, তোমার জন্য আমি আল্লাহ তন্দ্রা যাই নাই, আমি আল্লাহ তোমার জন্য ঘুমের ভানও ধরি নাই। বন্দা, আমি আল্লাহ যদি ঘুমায় যাইতাম, রাত্রে 3টা বাজে তোমার ডেলিভারি হবে, ডাক্তার পর্যন্ত ঘুমায় যায়, তোমার মায়ের পেটের মধ্যে অক্সিজেন গুলো চালু রাখলো তো কে রাখলো বন্দা? আমি আল্লাহ যদি ঘুমায় যাইতাম, এক মিনিটের জন্য যদি তোমাকে বাদ দিয়া তুমি যেমন আমাকে ভুইলা যাও, আমি আল্লাহ যদি তোমাকে ভুইলা যাইতাম, বলো এক মিনিট যদি তোমাকে ভুইলা যাইতাম, দুনিয়ার কোন তিতাস গ্যাস আর এলপি গ্যাসওয়ালারা তোমাকে অক্সিজেন দিয়া পাইলা রাখতো? বান্দা, আমি আল্লাহ তোমার জন্য ঘুমাই না, আমি আল্লাহ ঘুমাই তো না, ঘুমাই না। আমি আল্লাহর একটা বাবা নাই, বাবা সাত তোদেরকে দিয়া দিছি মানুষ, আমি আল্লাহর মা নাই রে মানুষ, মায়ের মজা স্বাদ মোহাব্বত তোমাদেরকে দিয়া দিছি। আমি আল্লাহর বিবি নাই, বিবির মোহাব্বত তোমাদেরকে দিয়া দিছি। আমি আল্লাহর একটা ভাই নাই, ভাইয়ের মোহাব্বত তোমাদেরকে দিয়ে দিছি। আমি আল্লাহর চাচা নাই, খালা নাই, ফুফু নাই, মামা নাই, কিচ্ছু নাই, আমি আল্লাহ সব তোমাদেরকে দিয়া দিছি। তোমাদেরকে দিয়া দেই নাই এমন কিছু আমি আল্লাহ তোমাদের দেওয়ার মতন হাতে বাকি রাখি নাই, সব কিছু দিয়া দিছি। শোনো, আমি আল্লাহ কিন্তু খাইও না, আমি আল্লাহ পানও করি না। মাছের স্বাদ, ফলের স্বাদ, যত রকমের খাবারের আইটেম মানুষ কিয়ামত পর্যন্ত আবিষ্কার করবে, আল্লাহ বলেন সব স্বাদ আমি আল্লাহ তোমাদেরকে দিয়া দিছি, আমি আল্লাহ কিন্তু খাইও না, তোমার কাছে মানুষ আমি কিচ্ছু চাই না। আবার ঘুরা ফিরা জায়গায় চলে আসি। মুসলমান ভাই, আল্লাহর বান্দা, নবীর উম্মত, ওই আল্লাহ চাইতেছেন আপনার আমার কাছে শুধু ঈমান আর আমল। মানুষ ঈমান আর আমল নিয়ে আসলা, ছোট্ট একটা জিন্দিগিকে তুমি গড়াইলা, ছোট্ট একটা জিন্দিগিকে তুমি বানাইলা, যদিও তুমি নাপাক পানির থেকে তৈরি, আমি আল্লাহ তোমাকে নাপাক পানির মানুষ আর রাখবো না, আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানাইয়া, আমি আল্লাহর কুদরতি হাতে সালামের মালা তোমার গলায় পরাইয়া, আমি আল্লাহ চিরস্থায়ী জান্নাতে তোমাকে ঢুকায়া দাখিল করে দিব। ওই আল্লাহ আপনাকে আমাকে বানাইছেন, ওই আল্লাহ আপনাকে আমাকে চাইতেছেন। যদিও সময় আপনাকে আমাকে অনুমতি দেয় না, ওই আল্লাহ আপনাকে আমাকে কতটা ভালোবাসেন। ওই আল্লাহ বলতেছেন, মানুষ শোনো, আমি আল্লাহ আসমানকে বানাইছি, এই কুদরতি হাত আসমানের মধ্যে ব্যবহার করি নাই। আমি আল্লাহ জমিনকে বানাইছি, আমি আল্লাহর কুদরতি হাত জমিনের মধ্যে ব্যবহার করি নাই। আমি আল্লাহ সূর্যকে বানাইছি। বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, শিক্ষিত সমাজের মানুষ, আপনারা কিন্তু ভালো করে জানেন, সূর্য আমাদের দুনিয়া থেকে 13 লক্ষ গুণে বড়। সুবহানাল্লাহি ওয়া শুধু আমাদের নারায়ণগঞ্জ থেকে, শুধু বাংলাদেশ না, বিজ্ঞান বলে, কোরআন হাদিস তাফসীর তো বলে, ওইটা পরের কথা। বিজ্ঞান বলে দুনিয়া থেকে সূর্য 13 লক্ষ গুণে বড়। আল্লাহ বলেন শোনো, ওই সূর্যের মধ্যে আমি আল্লাহ কুদরতি হাতকে ব্যবহার করি নাই, চন্দ্রের মধ্যে কুদরতি হাতকে লাগাই নাই, পাহাড়ের মধ্যে আমি আল্লাহ কুদরতি হাতকে ব্যবহার করি নাই, পাহাড়ের মধ্যে আমি আল্লাহ ব্যবহার করি নাই। শোনো, আমি আল্লাহ ফেরেশতাদেরকে বানাইছি, হুকুম দিয়া বানাইছি। আমি আল্লাহর কুদরতি হাত কিন্তু চেহারার মধ্যে আমি আল্লাহ ফেরেশতার মধ্যে ব্যবহার করি নাই। তোমরা বলো ফুল সুন্দর, হ্যাঁ বটে ফুল সুন্দর, আমি আল্লাহ কুদরতি হাত ফুলের মধ্যে ব্যবহার করি নাই। তোমরা বলো চাঁদ সুন্দর, চাঁদ সুন্দর বটে, কিন্তু আমি আল্লাহর কুদরতি হাত ওই চাঁদের মধ্যে লাগাই নাই। তোমরা বলো তোমাদের সন্তান সুন্দর, বাচ্চা সুন্দর, কথা বটে, আমি আল্লাহ সন্তানের দিকে তাকাই না। তোমরা বলো দুনিয়ার সমস্ত কিছু সুন্দর, এমনকি আল্লাহ বলতে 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 আপনাকে আমাকে দুর্বল মেধার মানুষকে বলতে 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 এতটুকু পর্যন্ত বলে ফেলছেন, মানুষ শোনো শোনো শোনো, আমি আল্লাহর ঘর, খানায় ঘর কাবা, যেটাকে হাজী সাহেবরা তওয়াফ করে, ওই বাইতুল্লাহ খানায় ঘর কাবাকেও বলতেছেন শোনো মানুষ, ওই কাবার মধ্যে আমি আল্লাহ কুদরতি হাতকে লাগাই নাই, সৃষ্টির কোথাও আমি আল্লাহ কুদরতি হাতকে ব্যবহার করি নাই, কিন্তু মানুষ শোনো শোনো শোনো, তোমার যদি দিল থাকে তুমি শোনো, তোমার যদি দিমাগ থাকে তুমি চিন্তা করো, তোমার যদি কলব থাকে তুমি ফিকির করো। মানুষ, ওই মানুষকে আল্লাহ বলতেছেন সৃষ্টির কোথাও আমি আল্লাহ কুদরতি হাতকে ব্যবহার করি নাই, কিন্তু তোমাকে যখন সৃষ্টি করছি ফেরেশতাদেরকে বইলা দিছি, ফেরেশতারা আমার বান্দার বডিটা বানায় ফেল। এইটারও একটা ইতিহাস আছে মেরে দোস্ত, আল্লাহর বান্দা নবীর উম্মত, সব জিনিসের কিন্তু ইতিহাস আছে, কিন্তু আপনি আমি জানি না, এটা ভিন্ন কথা। আমরা লুঙ্গি পরি না, পরনের মধ্যে কি বলেন, এই লুঙ্গিরও ইতিহাস আছে। লুঙ্গিকে লুঙ্গি কেন বলে? বলে লুঙ্গি অঙ্গের সাথে লাইগা থাকে, এই জন্য নাম হয়েছে লুঙ্গি। কি ভাই? লুঙ্গি অঙ্গের সাথে লাইগা থাকে, এই জন্য বলে হয় লুঙ্গি। জুতাকে কেন জুতা বলা হয়? বলে জুতা পায়ের পাতার সাথে লাইগা থাকে, এই জন্য নাম হয়েছে কি ভাই? জুতা। গামছাকে গামছা কেন বলে? এটা দিয়ে গা মোছে, এই জন্য নাম কি? গা মোছা, গামছা। প্রত্যেক জিনিসের ইতিহাস আছে মেরে দোস্ত। আল্লাহর কুদরতি হাত যে আসমান জমিন চন্দ্র সূর্য পাহাড় পর্বত এমনকি ফেরেশতা আল্লাহর ঘর খানায় করে কাবার সাথে আল্লাহর কুদরতি হাতকে লাগাইলেন না, কেন লাগাইলেন না? মেরে দোস্ত, যদিও সময় আপনাকে আমাকে অনুমতি দেয় না, ওই আল্লাহ বলতেছেন শোনো, আল্লাহ যখন ফেরেশতাদেরকে হুকুম করলেন ফেরেশতারা আসমান বানাও, ফেরেশতারা হুকুম পায় আসমান বানায় ফেলছে। আল্লাহ কেমন হইল? আল্লাহ কুদরতি জবানে বলে চলে, আল্লাহ তোমার হুকুম পায় চন্দ্র সূর্য পাহাড় পর্বত খাল বিল নদী নালা বানায় ফেলছি। মাওলা কেমন হইল? আল্লাহ বলতেছেন চলে, কিন্তু আমি আল্লাহ বলতেছেন শোন, সব কিছু বানানো যদিও কমপ্লিট, আল্লাহ বলতেছেন আমার কুদরতি দিলের মধ্যে ভালো লাগে না। আল্লাহ কি করব? এমন একটা মাখলুককে বানাও। ওই আল্লাহ বলতেছেন শোনো, এমন একটা মাখলুককে বানাও যেই মাখলুকগুলো উল্টা পাল্টা করে ফেলবে, মাঝে মধ্যে ভুল করে ফেলবে, মাঝে মধ্যে অন্যায় করে ফেলবে, আবার আমি আল্লাহর কাছে দৌড়ায় দৌড়ায় চলে আসবে। আয়েশা বলবে রব্বানা, ও রব, যালামনা আনফুসানা, নিজের নফসের উপরে জুলুম করে ফেলছি। ওরা আমার কাছে আসবে আর আমি আল্লাহর কুদরতি হাত দিয়ে ওদেরকে মোছাইয়া মোছাইয়া ওদের গুনাহগুলোকে ক্ষমা করে দিব। উপর থেকে যখন ওদের চোখের পানিগুলো নিচে পড়বে আর বলবে মাওলা তওবা করতেছি, ইস্তেগফার করতেছি, জিন্দেগিকে গুনাহ দিয়া ভরে ফেলছি, ওর চোখের ডগায়, চোখের থেকে নাকের ডগায় পানি আসতে দেরি, আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে মোছাইয়া ওর জিন্দেগি সব গুনাহগুলোকে আমি আল্লাহ মুছা দিতে আর দেরি করব না। এমন একটা মাখলুক বানাও। তো ফেরেশতারা হুকুম পাইয়া মানুষের বডিটা বানানো আরম্ভ করছেন। হাত বানাইতেছে, পা বানাইতেছে, বুক বানাইতেছে, পিঠ বানাইতেছে, সমস্ত পার্টস গুলো, অঙ্গ প্রত্যঙ্গ গুলো বানাইতেছে বানাইতেছে। আল্লাহ বলতেছেন ফেরেশতা খবরদার, আমার বান্দার চেহারার মধ্যে হাত লাগাবি না। বলে আল্লাহ কেন? বলে এইটা একটা ব্যাপার স্যাপার আছে। আল্লাহ বলেন মানুষ সৃষ্টির কোথাও যদিও আমি আল্লাহ কুদরতি হাতকে লাগাই নাই, কুদরতি হাতকে ব্যবহার করি নাই, কিন্তু মানুষ তোমাকে যখন আমি আল্লাহ সৃষ্টি করছি, সমস্ত বডিটা ফেরেশতার মাধ্যমে সৃষ্টি করছি, কিন্তু তোমাকে যখন বানাইছি ওই আল্লাহ বলেন খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহর কুদরতি হাত বান্দা তোর চেহারার মধ্যে লাগায়া দিছি, আমি আল্লাহর কুদরতি হাত দিয়া ধইরা ধইরা তোমার কপালটাকে বানায়া দিছি, আমি আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া লাগাইয়া তোমার গালটাকে ধইরা ধইরা বানায়া দিছি বান্দা, আমি আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া তোমার ঠোঁটের মধ্যে লাগায়া দিছি, আমি আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া তোমার জিহ্বার মধ্যে লাগায়া দিছি, কপালটাকে সুন্দর কইরা বানায়া দিছি, আমি আল্লাহ গালটাকে ধইরা ধইরা আদর কইরা মহব্বত কইরা বানায়া দিছি। বলতে বলতে আল্লাহ বলেন শোনো, এই জন্য তোমার এত দাম, এই জন্য তোমার এত মান, এই জন্য এত তোমার শান। মেরে দোস্ত, যেই আল্লাহ আপনার আমার উপরে চেহারার মধ্যে কুদরতি হাতকে ব্যবহার করলেন, ওই মালিককে ভুইলা থাকি তো কেমন কইরা ভুইলা থাকি, ওই মালিককে নাফরমানি করি তো কেমন কইরা নাফরমানি করি, ওই মালিকের সাথে গাদ্দারি করি তো কেমন কইরা গাদ্দারি করি। মেরে দোস্ত আসেন, এই জন্য আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে পাঠাইছেন আর বলছেন এই কথা, বন্ধু আপনি উম্মতকে জানায়া দেন, আপনি উম্মতকে বলেন আপনি উম্মতকে বলেন যদি আপনাকে অনুসরণ করতে পারে, বন্ধু আপনার উম্মত যদি আপনাকে ভালোবাসতে পারে, আমি আল্লাহ ওর গুনার দিকে তাকাবো না, আমি আল্লাহর ইবাদত যদি করে আর যদি আপনাকে অনুসরণ করে, আল্লাহর রসুল বলেন শোনো, মান আহাব্বা সুন্নতি, যদি আমার নবীর সুন্নাতকে উম্মত তুমি ভালোবাসলা, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীকেই ভালোবাসলা। ওয়ামান আহাব্বানি, আর যেই উম্মত দুনিয়াতে আমি নবীকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, এই সমস্ত উম্মত আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য আসেন জিন্দেগিটাকে সাজাইতে হইবে আল্লাহ রসুলের সুন্নাত তরিকায়। আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী যদি জিন্দেগিকে সাজাই, দুনিয়াতেও সফল আখিরাতেও সফল। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই নবী সারাটা জিন্দেগি মেরে দোস্ত আপনার আমার জন্য চোখের পানি ঝরাইছেন। আল্লাহ রসুল দুনিয়াতে আসতে দেরি, এখনো এক মিনিটের বাচ্চা না, নবীর বয়স এখনো এক মিনিট হয় নাই। আল্লাহ রসুল মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হইতে দেরি, আল্লাহ রসুল সিজদায় পইরা যাইতে আর দেরি করেন নাই। কেন? আল্লাহ রসুলের কোনো গুনাহ ছিল? আল্লাহ কোরআনে ঘোষণা দিয়ে দিয়েছেন, মা তাকাদ্দামা মিন জানবিকা ওয়া মা তাআখার, নবী আপনার সামনের পিছনে অতীতের পিছনের সামনের ভবিষ্যতে কোনো গুনাহ নাই, যদিও আপনি কইরা ফেলেন মা তাকাদ্দামা মিন জানবিকা ওয়া মা তাআখার, আপনার সামনের পিছনে সব গুনাহ মাফ। এরপরে ওই নবী মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হইতে দেরি, সিজদার মধ্যে লুটা যাইতে দেরি করে না। কেন সিজদা দিচ্ছেন? আল্লাহ রসুল আপনাকে আমাকে বুঝাইছেন, উম্মত মা তাকাদ্দামা মিন জানবিকা ওয়া মা তাআখার, আমি নবী সামনের পিছনে সব মাপ, তারপরও সিজদা দিয়া তোমাদেরকে বুঝায়া গেলাম, তোমাদেরকে মেসেজ টেলেক্স দিয়া বুঝায়া গেলাম, খবরদার উম্মত তোমরা কিন্তু সিজদাকে ভুইলো না। এই নামাজ তোমাদের পর্যন্ত পৌঁছাইতে যাইয়া আমি নবীর দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, এই নামাজ তোমাদের পর্যন্ত পৌঁছাইতে যাইয়া আমি নবী 1 2 3 4 5 10 13 না, আমি নবী 14 14 বার পেটের মধ্যে পাথর বাঁধছি, তোমাদের পর্যন্ত নামাজকে প্রতিষ্ঠিত করতে যাইয়া পৌঁছাইতে যাইয়া আমি নবীর রক্ততে, আমি নবীর রক্তে রঞ্জিত হইয়া জুতা পর্যন্ত আটকায়া গেছে। আমি নবী তোমাদের পর্যন্ত ইসলাম দিনকে পৌঁছাইতে যাইয়া আমি নবীকে এমন প্রহার করা হয়েছে। মেরে দোস্ত, আম্মা জান বলতেছিলেন, আল্লাহর রসুল আপনার পিঠের মধ্যে বসন্তের দাগ দেখা যায়, এরকম গুটি গুটি দাগ দেখা যায়, পিঠটা কালো হয়ে গেছে, বসন্ত দাগের মতন ছিদ্র ছিদ্র হয়ে গেছে। ওগো আল্লাহর রসুল, আপনার কি কখনো বসন্ত হয়েছিল কিনা? আল্লাহর রসুল চক্ষু দিয়া পানি ছাড়তেছেন আর বলতেছেন, বিবি না না না, আমার কোনোদিন বসন্ত হয় নাই। বলে পিঠের মধ্যে কালো কালো দাগ কিসের? বলে ইসলামকে প্রতিষ্ঠিত করতে যাইয়া, এই নামাজকে প্রতিষ্ঠিত করতে যাইয়া মক্কার কাফের বেঈমান মুশরিকেরা আমি নবীকে এমন ভাবে পাথর দ্বারা নিক্ষেপ করছে, আমার পিঠের মধ্যে ছিদ্র ছিদ্র হয়ে গেছে। বলে ওই নবী যদি বলেন তোমাদের কাছে ইসলামকে পৌঁছাইতে যাইয়া আমি নবী এত নির্যাতিত হয়েছি, আমার দিন ইসলামের জন্য তুমি কি করলা? এখন আপনি ভাববেন ওই নবীর যদি মেহনত আমি করি, ওই নবীর সুন্নত অনুযায়ী জিন্দিগিকে সাজাই, তাহলে আমার দাম কি হবে? মেরে দোস্ত, আজকে একটা ছোট্ট তথ্য শোনা যায় আপনাকে। ওই মুহাম্মদ রাসূলুল্লাহ বেশি কিছু না, ওই মুহাম্মদের মা যে দুনিয়ার যত জায়গায় লাগছে মুহাম্মদের মা, বাংলায় যদি বলেন মা, আরবিতে বলেন মিম, ইংরেজিতে বলেন এম, এম বলেন, ম বলেন, আর মিম বলেন, যাই বলেন, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ওই নবীকে এত ভালোবাসেন। ওই দেখেন কালিমা খচিত কইরা লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাম জান্নাতে বলতেছিলেন, আল্লাহ জান্নাতের গেটে, ফলে ফুলে গাছে সব জায়গায়, জান্নাতের জানালার মধ্যে, এমনকি ফেরেশতাদের কপালের মধ্যে খচিত কইরা লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো আল্লাহ, শুধু তাই না, এমনকি আপনার আরশে আজিমে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ মান হুয়া, এই ব্যক্তি কে? আল্লাযী ইসমু, আল্লাযী কাতাবতা ইসমুহু মা ইসমিক, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা তো আপনি বুঝলাম, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই ব্যক্তিকে তো আল্লাহ বলতেছিলেন আলা তারিফুহু, আদম তুমি কি তাকে চিনো না? বলে না, আল্লাহ তাকে চিনি না। আল্লাহ বলতেছিলেন এইটা হইল আমার বন্ধু, এইটা হইল আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নামের সাথে তার নামটা লাগায় রাখছি। মেরে দোস্ত, শুধু তাই না, লা ইলাহা ইল্লাল্লাহ, এইখানে 12টা অক্ষর বাড়িতে যাই আপনি ক্যালকুলেটর দিয়া ভালো করে হিসাব আর তথ্য নিয়ে নিয়েন। আরবি হরফ 29টি, এর মধ্যে বেশিরভাগ হরফ হইল নক্তা, শিনের মধ্যে 3 নক্তা, একাই নিয়ে নিছে 3 নক্তা, ফা সেও 3 নক্তা, ইয়া 2 নক্তা, কফ 2 নক্তা, ফা 1 নক্তা, জা 1 নক্তা, জাল 1 নক্তা, নুন 1 নক্তা, তা আবার 2 নক্তা, বেশিরভাগ হরফে হইল নক্তা। লা ইলাহা ইল্লাল্লাহ, এইখানে 12টা অক্ষর, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইখানেও 12টা অক্ষর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ ওই বন্ধুর সাথে রাসূলের সাথে এমন মিল রাখছেন, মিল রাখছেন। লা ইলাহা ইল্লাল্লাহ 12টা অক্ষর নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12টা অক্ষর, একটা হরফের মধ্যেও নুক্তা নাই। আল্লাহ বুঝাইছেন বন্ধু, লা ইলাহা ইল্লাল্লাহ একটা হরফের মধ্যেও নুক্তা নাই, আমি আল্লাহর মধ্যে ভুল নাই, আমি আল্লাহর মধ্যে গুনাহ নাই, আমি আল্লাহর মধ্যে ত্রুটি নাই। বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার নামের কালিমার মধ্যে 12টা অক্ষর, আপনার নামের কালিমার মধ্যে 12টা অক্ষর, আপনার নামের মধ্যে একটা অক্ষরেও নুক্তা নাই। বন্ধু আপনার জিন্দিগির মতো যারা জিন্দিগিকে সাজাবে, আমি আল্লাহ এর কবরে নুক্তা রাখবো না, একে কবরে আযাব আমি আল্লাহ দিব না। আপনার রঙে রঙিন যদি হইতে পারে, আমি ময়দানে মাহশারে বন্ধু এই উম্মতকে আমি আল্লাহ বেয়াজ্জতি করব না। মেরে দোস্ত, ওই ছোট্ট তথ্যটার কথা বলছিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার যত জায়গার মধ্যে ম লাগছে, ভালো ভালো জিনিসের মধ্যে আল্লাহ ওই জিনিসকে দামি বানায় দিছেন। ম দিয়া মদিনা, মদিনাকে আল্লাহ দামি বানায় দিছেন। ম দিয়া মুফতি, মুফতিকে আল্লাহ ইজ্জতওয়ালা বানায় দিছেন। ম দিয়া মুয়াজ্জিন, মুয়াজ্জিনকে আল্লাহ দামি বানায় দিছেন। ম দিয়া মসজিদ, মসজিদকে আল্লাহ দামি বানায় দিছেন। ম দিয়া মাদ্রাসা, মাদ্রাসাকে আল্লাহ দামি বানায় দিছেন। ম দিয়া মিনার, মিনারকে আল্লাহ দামি বানায় দিছেন। ম দিয়া মিম্বার, এই মিম্বারকে আল্লাহ দামি বানায় দিছেন। ম দিয়া মধু, মধুর কথা আল্লাহ কোরআনে বলে দিছেন। ম দিয়া মুফতি, মুফতিকে আল্লাহ দামি বানা দিছেন। ম দিয়া মাওলানা, মাওলানাকে আল্লাহ দামি বানা দিছেন। ম দিয়া মুফাসসির, মুফাসসিরকে আল্লাহ দামি বানা দিছেন। ম দিয়া মক্কা, মক্কাকে আল্লাহ দামি বানা দিছেন। ম দিয়া মুজদালিফা, মুজদালিফাকে আল্লাহ দামি বানা দিছেন। ম দিয়া মিনা, মিনাকে আল্লাহ দামি বানা দিছেন। ম দিয়া আল্লাহু আকবার, ম দিয়া ম দিয়া ম দিয়া ম দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ম যত জায়গার মধ্যে ভালো জিনিসের মধ্যে লাগছে, আল্লাহ আল্লাহ রসুল কেমন যেন বুঝাইছেন, মানুষ তুমিও কিন্তু একটা ম থেকে তৈরি, মানুষ তুমিও ময়ের তৈরি। তোমার জিন্দিগিটাকে যদি আল্লাহ রসুলের জিন্দিগির সাথে লাগাইতে পারো, আল্লাহ তোমাকে শুধু দামি বানা দিবেন না, তোমাকে জান্নাতে ঢুকাইবেন। আল্লাহ তোমার উপরে রাজি আর খুশি হয়ে যাবেন। জিন্দিগিকে আল্লাহ তোমার আর আযাব দিবেন না, তোমাকে বন্ধু বানাইয়া আল্লাহ চিরস্থায়ী জান্নাতের মধ্যে দাখিল করা দিবেন। এই জন্য আসেন, সময় শেষ, সময় আপনাকে আমাকে অনুমতি দেয় না। ওই প্রাণের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে একটা মেসেজ দিয়ে গেছেন, উম্মত শোনো শোনো শোনো, মান সামা রমাজান, যেই ব্যক্তি রমজানের রোজাকে রাখলো। এই কথাটাকে দেরি করে বলার উদ্দেশ্য হলো, দিনী ভাইরা যখন দেরি করে আসবে এরা যেন মাহরুম না থাকে। আমি আগে হাদিস বলে ফেললাম, তর্জমা করে ফেললাম, এর ফজিলত লাভ কি আমার ওই ভাইরা শুনলো না, বুঝলো না, তো আমার দিলের মধ্যে বড় খারাপ লাগবে, রাতে ঘুম পর্যন্ত আসবে না। আমার জাতিকে আমি পারলাম না হাদিসটা পৌঁছাইতে, আমল করতো। আল্লাহ রসুল বলেন, শোনো, রমজানের রোজা রাখার পরে এই শাওয়াল মাসে, আজকে হলো শাওয়াল মাসের 16 তারিখ, কত তারিখ ভাই? 16 তারিখ, শাওয়াল মাসের 16 তারিখ। যদি এই শাওয়াল মাসে যেই ব্যক্তি 6টা রোজাকে রাখলো, কয়টা ভাই? 6টা রোজাকে রাখলো, আল্লাহ রসুল বলেন কাসিয়ামিদ দাহার, উম্মত তোমাকে আল্লাহ সারা বছর রোজা রাখার সওয়াব দিয়া দিবেন। রাখবো তো ইনশাআল্লাহ ভাই, যারা রাখছি আলহামদুলিল্লাহ, এদের কপালওয়ালা ভাগ্যওয়ালা। যারা রাখতে পারি নাই, এখনো 12-15 দিন বাকি আছে, 15 দিনের 16 দিনের 14-15 দিন বাকি আছে, মাস আরবি মাস শেষ হইতে। আজকে মাত্র শাওয়ালের মাত্র 16 তারিখ, যদি আমি রাখলাম, আল্লাহ রসুল বলেন উম্মত শোনো, কাসিয়ামিদ দাহার, আল্লাহ পাক তোমাকে এক বছর রোজা রাখা সওয়াব দিয়া দিবেন।
এই রোজার ছোট্ট একটা মাসআলা হলো, যদি আমি লাগাতার রাখি তাহলে হলো, আর যদি আমি 2 দিন 3 দিন বাদ দিয়ে রাখি তাহলে হলো। আরেকটা মজার বিষয় হলো, অনেক মুসলমান ভাই আছে বৃহস্পতিবার দিন রোজা রাখে, তাই না? আবার সোমবারে রোজা রাখে। সে যদি নিয়ত করে নিল যে আমি বৃহস্পতিবার রোজা রাখতেছি, ওই বৃহস্পতিবারে রোজা, আবার সাথে নিয়ত করলো এটা হলো শাওয়ালের রোজা। তো ফুকাহায়ে কেরাম বলেন, আল্লাহ আমাদেরকে যখন মুফতি সাহেবদেরকে যখন মাসালা পড়ায়, মুফতি সাহেব অনেক মাসালার সূত্র বলে দিতেন। যাই হোক, ওইটা ভিন্ন কথা। যদি কেউ সোমবারে রোজা রাখেন, আবার এর সাথে আরো একটা অ্যাড হইল, প্রতি আরবি মাসের 15, 16, 17 সে এইটাও রাখে। যদি 3 নিয়ত করে এক রোজা রাখে, তাহলে ফুকাহায়ে কেরাম বলে সেই তিনটা সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। রোজা রাখলো সোমবারে, আবার নিয়ত করলো আমি এটা শাওয়ালে রোজা রাখতেছি, রোজা রাখলো বৃহস্পতিবারে, আবার নিয়ত করলো আমি এইটা কি শাওয়ালে রোজা রাখতেছি, হ্যাঁ, তাহলে ইসলাম বলে তুমি সবগুলি সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আসলে ভাই ইসলাম তো জানতে হবে, তাই না? এক ব্যক্তি মসজিদে আসলো, সে ভাবলো 2 মিনিট সময় 5 মিনিট সময় আছে, 2 রাকাত নফল পড়ে নি, আল্লাহু আকবার। সে 2 রাকাত নামের সওয়াব পাবে কি পাবে না? আরেকজন একটু ইসলাম জানে, সে ভাবলো যে আমি 2 মিনিট 5 মিনিট সময় আছে, আমি 2 রাকাত ওযুর নামাজ, 2 রাকাত দুখুলুল মসজিদের নামাজ, 2 রাকাত সালাতুল হাজত, 2 রাকাত শুকরের নামাজ, এরপর 2 রাকাত আমার প্রয়োজন, 5টা নিয়ত করলো। নিয়ত করলো কয়টা ভাই? 5টা। নামাজ পড়লো কয় রাকাত? 2 রাকাত। ইসলাম বলে যে তুমি নিয়ত 5টা করছো কিন্তু আদায় করছো 2 রাকাত, ওই 5টা নিয়তের কারণে আল্লাহ তোমাকে সবগুলি সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আসেন, ওই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, ছোট্ট এই জিন্দিগি যদি আমি সাজাইতে পারি, আমি আল্লাহ গড়তে পারি। আল্লাহ বলেন শোনো, তুমি ছাড়াবা সাজাবে ছোট্ট একটা জিন্দিগি, আমি আল্লাহ কিন্তু ছোট দেই না, আমি আল্লাহ যেমন বড়, আমি আল্লাহ যেমন শেষ নাই, তোমাকে আমি আল্লাহ জান্নাতে ঢুকাবো, তোমার জিন্দিগিরও আর কোনোদিন শেষ হবে না। আল্লাহ বলেন শোনো, 1 মিনিট 2 মিনিটে শেষ করি। যদি বলে শোনো, তোমাকে যদি জান্নাতে ঢুকায় দিলাম, এরপরে তোমার জন্য বন্দা একটা মুসিবত থাইকা যায়। কি? জান্নাতে ঢুকলা, আপনি সুন্দর বাগানে ঢুকলেন, কিন্তু ডায়াবেটিসের কারণে কিছু খাইতে পারতেছেন না, আর ভালো লাগলো জ্বর শরীরের মধ্যে। আল্লাহ বলেন শোনো, ঈমান আর আমল নিয়ে আসছো, জান্নাতে ঢুকো, মৃত্যু তো তোমাকে আর দিব না, মৃত্যু তোমার হবে না। 2 নম্বর পুরস্কার আমি আল্লাহ তোমাকে দিব, যাও জান্নাতে ঢুকো, তোমার আর কোনোদিন অসুস্থতা আসবে না। তুমি ছোট্ট জিন্দিগিকে বানা নিয়ে আসছো, শোনো, তোমাকে 3 নাম্বার পুরস্কার দিতেছি। তোমার মৃত্যু হইল না কথা ঠিক, অসুস্থ হইল না কথা ঠিক, কিন্তু তুমি যদি বৃদ্ধ হয়ে গেলা, ওইখানের মধ্যে কিন্তু আর আনন্দ আর মজা থাকবে না। যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ, শোনো, আল্লাহ বলেন তুমি জান্নাতে ঢুকো, তোমার কাছে আমি দুইটা জিনিস পাইছি, ঈমান আর আমল। এইবার তুমি জান্নাতে ঢুকো, তুমি 3 নাম্বার পুরস্কার আমি আল্লাহ তোমাকে দিলাম, তুমি তোমার বয়স চিরদিন যুবক আর যুবতী থাকবে। আল্লাহ বলেন তোমার বয়স 1 সেকেন্ডের জন্য আর বাড়বে না। সুবহানাল্লাহ। ওই জিন্দিগি আল্লাহ দান করুন। বলে শোনো, এখনো কিন্তু একটা ঝামেলা বাকি আছে।
এখনো কিন্তু একটা ঝামেলা বাকি আছে।
তোমার মৃত্যু হইল না, অসুস্থ তুমি হইলা না, বৃদ্ধ হইলা না, কিন্তু আরো একটা ঝামেলা আছে।
তোমার মৃত্যু হইল না, অসুস্থ তুমি হইলা না, বৃদ্ধ হইলা না, কিন্তু আরো একটা ঝামেলা আছে।
বলে কেন?
বলে কেন?
বলে বৃদ্ধদেরকে জিজ্ঞাসা করে দেখেন, যারা বিবাহ শাদী করছে, সারাদিন বাহিরে পরিশ্রম কইরা ঘরে যখন আসে আর বিবি মনটা কালো কইরা রাখে, ওর দিলটা সারাদিন আর ভালো লাগে না।
বলে বৃদ্ধদেরকে জিজ্ঞাসা করে দেখেন, যারা বিবাহ শাদী করছে, সারাদিন বাহিরে পরিশ্রম কইরা ঘরে যখন আসে আর বিবি মনটা কালো কইরা রাখে, ওর দিলটা সারাদিন আর ভালো লাগে না।
জুমা পড়ায় যদি যায় বিবি যায় দেখে মুখটা গোমরা কইরা রাখছে, এর ভালো লাগে না।
জুমা পড়ায় যদি যায় বিবি যায় দেখে মুখটা গোমরা করে রাখছে, এর ভালো লাগে না।
হজ কইরা হাজী সাহেব ঘরের মধ্যে ঢুইকা যদি দেখে বিবি অসন্তুষ্ট, এর দিল আর ভালো লাগে না।
হজ করে হাজী সাহেব ঘরের মধ্যে ঢুইকা যদি দেখে বিবি অসন্তুষ্ট, এর দিল আর ভালো লাগে না।
আল্লাহ বলেন জান্নাতে তো ঢুকলা, মৃত্যু দিলাম না, অসুস্থ হইলা না, বয়স আর বাড়ল না, কিন্তু মাঝে মধ্যে আমি আল্লাহ যদি তোমার উপরে অসন্তুষ্ট হইয়া যাই, তোমার দিলের মধ্যে আর ভালো লাগবে না।
আল্লাহ বলেন জান্নাতে তো ঢুকলা, মৃত্যু দিলাম না, অসুস্থ হইলা না, বয়স আর বাড়লো না, কিন্তু মাঝে মধ্যে আমি আল্লাহ যদি তোমার উপরে অসন্তুষ্ট হইয়া যাই, তোমার দিলের মধ্যে আর ভালো লাগবে না।
শোনো, তোমাকে মৃত্যু দিলাম না, বয়স আর বাড়বে না, অসুস্থ আর হইলা না।
শোনো, তোমাকে মৃত্যু দিলাম না, বয়স আর বাড়বে না, অসুস্থ আর হইলা না।
এইবার 4 নাম্বার পুরস্কার আমি আল্লাহ তোমাকে দিতেছি।
এইবার 4 নম্বর পুরস্কার আমি আল্লাহ তোমাকে দিতেছি।
শোনো শোনো শোনো, উদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো, আমি আল্লাহ তোমার উপরে অসন্তুষ্ট হব না, আমি আল্লাহ চিরজীবনের জন্য তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেলাম।
শোনো শোনো শোনো, উদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো, আমি আল্লাহ তোমার উপরে অসন্তুষ্ট হব না, আমি আল্লাহ চিরজীবনের জন্য তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেলাম।
মেরে দোস্ত, ওই জিন্দিগি আল্লাহ আপনাকে আমাকে দান করবেন।
মেরে দোস্ত, ওই জিন্দিগি আল্লাহ আপনাকে আমাকে দান করবেন।
ওই জিন্দিগি যদি পাইতে চাই, ঈমান আর আমলের বিকল্প কোনো রাস্তা নাই।
ওই জিন্দিগি যদি পাইতে চাই, ঈমান আর আমলের বিকল্প কোনো রাস্তা নাই।
মেরে দোস্ত, আপনি দুনিয়া কামান, আল্লাহর হুকুম 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে যখন দুনিয়া করবেন, ওই দুনিয়াটা আল্লাহ বলেন তোমাকে ইবাদত হিসাবে গণ্য করে দিব।
মেরে দোস্ত, আপনি দুনিয়া কামান, আল্লাহর হুকুম 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে যখন দুনিয়া করবেন, ওই দুনিয়াটা আল্লাহ বলেন তোমাকে ইবাদত হিসাবে গণ্য করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য যেই কথাগুলো বলা হইল, আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে সহিভাবে আমল করার তৌফিক দান করেন।
এজন্য যেই কথাগুলো বলা হইল, আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে সহিভাবে আমল করার তৌফিক দান করেন।
আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল।
আমিন। ওয়া মা আলাইনা।